মধ্যপ্রাচ্যের বাংলাদেশি শ্রমিকদের জন্য আগামী এক মাসের মধ্যে বিমানবন্দরে বিশেষ লাঞ্চের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল। শনিবার দুপুরে মালয়েশিয়ার শ্রমবাজার সম্প্রসারণ বিষয়ে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এবং মালয়েশিয়া প্যারকেসোর মধ্যে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডাক্তার আসিফ নজরুল বলেন, মধ্যপ্রাচ্যের যেমন যেসব শ্রমিক ভাইবোন যাচ্ছেন, তাদের জন্য বিমানবন্দরে আলাদা স্পেশাল লাঞ্চের ব্যবস্থা করব। আমরা ইতিমধ্যে জায়গা ঠিক করেছি, সিভিল এভিয়েশনের সঙ্গে কথা হয়েছে, আশা করি মাসখানেকের মধ্যে হয়ে যাবে। তিনি তিনি বলেন, লাঞ্চ হলে প্রবাসী শ্রমিক ভাই-বোনদের যন্ত্রণা অনেক লাঘব হবে। এর পাশাপাশি অন্যান্য যে ভিআইপি সুবিধা সেগুলো থাকবে। বিমানবন্দরে প্রবেশের মুহূর্ত থেকে প্লেনে ওঠার আগ পর্যন্ত যে লাউঞ্জ থাকে সে পর্যন্ত প্রতিটি স্তরে তাদের সঙ্গে একজন লোক থাকবে সহায়তার জন্য। আমরা মনে করি এটি প্রবাসীর প্রতি উদারতা নয়, এটি আমাদের দায়িত্ব। এটি বহু আগে করা উচিত ছিল। গতকাল মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এসেছিলেন বাংলাদেশে। তাঁর সঙ্গে বাংলাদেশি শ্রমিকদের কল্যাণ বিষয়ে আলোচনা হয়েছে। তিনি আঠারো হাজার বাংলাদেশি মালয়েশিয়া যাওয়ার সুযোগ দিচ্ছেন বলে ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা শুরুর আগে এ বিষয়ে প্রধান উপদেষ্টা কথা বলেছেন। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম প্রতিশ্রুতি দিয়েছেন। এই আঠারো হাজার বাংলাদেশি মালয়েশিয়া যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমি বৈঠকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে তিনটি বিষয়ে আলোচনা করেছি। তার মধ্যে বলছি মালয়েশিয়ার বন্ধ শ্রমবাজার পুনরায় চালু করার বিষয়ে। পাশাপাশি যে একশো রিক্রুটিং এজেন্সির মধ্যে সীমাবদ্ধ ছিল রিক্রুটমেন্ট প্রসেস, সেটি উন্মুক্ত করে দেওয়ার অনুরোধ জানিয়েছি। সেই রিক্রুটিং এজেন্সি যাতে কাজ করতে পারে এবং প্রক্রিয়াটি যেন স্বচ্ছ হয়। তৃতীয়ত, বাংলাদেশি কর্মীদের বেতন বৃদ্ধি করা যায় কি না এ বিষয় নিয়ে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন।